আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে এই মুহূর্তে যে ফোনটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টেকনো ক্যামন সিরিজের একটা ফোন, যার মডেল হচ্ছে ক্যামন 90 নিউ। এটা মূলত একটা ভেরিয়েন্টেই পাওয়া যায়, সেটা হচ্ছে 6 জিবি এবং 128 জিবি, যার মূল্য ছিল আগে 17,999 টাকা, বাট এই মুহূর্তে 1000 টাকা ডিসকাউন্টে আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 16,999 টাকা, যেটা হচ্ছে ক্যামন সিরিজের ফোন। আর এই ক্যামন সিরিজটা স্পেশাল, একটু বেশি স্পেশাল, প্রাইসগুলো তুলনামূলক হাই থাকে। সো এই ফোনটা আপনারা পাচ্ছেন 6 জিবি র্যাম এবং 128 জিবি রোম। এছাড়াও এই ফোনটাতে আপনারা পাচ্ছেন 48 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি হিসেবে পাচ্ছেন 32 মেগাপিক্সেলের ক্যামেরা। মাঝখানে আপনাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা চাইলে এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে কিনতে পারবেন। আর ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 6.8 inch dot in full HD plus display. আর এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নগদেও কিনতে পারবেন এবং কিস্তির সুবিধাও রয়েছে। 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে। পাশাপাশি কিছু ডকুমেন্ট লাগবে, ডকুমেন্টগুলো আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে যিনি ফোন নেবে তার ভোটার আইডি কার্ড এবং একজন নমিনির ভোটার আইডি কার্ড, যেটা কিনা হতে হবে মা, বাবা, ভাই, বোন। পাশাপাশি তার একটা সচল বিকাশ অ্যাকাউন্ট লাগবে এবং জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস করলে ট্রেড লাইসেন্স। এই ডকুমেন্টগুলো নিয়ে সরাসরি আপনার 20% ডাউন নিয়ে আমাদের শপে চলে আসেন, আমরা আপনাকে এই পাম্পের এই কিস্তির সুবিধাটা করে দিব মূলত। সো এই সহজ কিস্তির সুবিধাটা নিতে চাইলে সরাসরি আমাদের শপে আসতে হবে। শপের অ্যাড্রেস হচ্ছে মহাখালী কাঁচা বাজারের বিপরীতে Ayat Telecom. এখানে এসে আমাদের নিচের দেওয়া নাম্বারে কল করলে আমাদেরকে পাবেন। সো এছাড়াও টেকনোর আরও যত প্রোডাক্ট, যত ফোন আছে এই মুহূর্তে, এই সবগুলো ফোন আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ঠিক 20% ডাউন পেমেন্ট দিয়ে। সো ভিউয়ার্স, আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কিস্তির বিষয়ে, অবশ্যই আপনারা আমাকে কল করবেন এবং কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।